দীর্ঘ এক মাস পর বাংলাদেশে সম্পূর্ণরূপে খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। school কলেজগুলোতে ক্লাস অনুষ্ঠিত হয়েছে, বেড়েছে শিক্ষার্থীদের উপস্থিতি। দীর্ঘদিন পর রবিবার পুরো দমে ক্লাস শুরু হয় খুশি শিক্ষার্থীরা। তবে শিক্ষার্থীরা পড়াশোনায় পেছিয়ে পড়ায় অভিভাবকেরা উদ্বিগ্ন।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা ও সরকার পতনের পরিবর্তিত পরিস্থিতিতে দীর্ঘ এক মাস বন্ধ ছিল দেশের বিশ্ববিদ্যালয়গুলো। school, কলেজ ও মাদ্রাসা গত সাত অগাস্ট থেকে খোলা থাকলেও উপস্থিতি ছিল খুবই কম। নিরাপত্তা সংখ্যায় অনেকে সন্তানকে স্কুলে পাঠাননি। দীর্ঘ এক মাসেরও বেশি সময় পর অবশেষে রবিবার বিশ্ববিদ্যালয় সহ দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান পুরোদমে খুলেছে। সার্বিক দিক বিবেচনায় রেখে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজধানী ঢাকার school ও কলেজগুলোতে প্রবেশের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে প্রতিষ্ঠানগুলো। শিক্ষার্থী ও ঘনিষ্ঠ অভিভাবক ছাড়া এদিন অন্য কাউকে ভেতরে প্রবেশ করতে দেয়া হয়নি। বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনে নিহতদের স্মরণে প্রথম দিন দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। কোনো কোনো স্কুলে দেয়াল লিখন এবং দেয়ালে গ্রাফিতি এঁকেছে শিক্ষার্থীরা। school, কলেজ ও মাদ্রাসায় স্বাভাবিক ক্লাস শুরু হলেও এক্ষেত্রে ব্যতিক্রম দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। ঢাকা, সিলেট, রাজশাহী ও চট্টগ্রাম সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক শূন্যতার কারণে ক্লাস শুরুর আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। ফলে বিচ্ছিন্নভাবে অনেক বিভাগ সিদ্ধান্ত নিয়ে ক্লাস নিলেও পুরোদমে ক্লাস শুরু করা যায়নি। অন্যদিকে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, বরিশাল সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে যথারীতি ক্লাস শুরু হয়েছে। এর আগে কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় রূপ নিলে গত সতেরোই জুলাই রাতে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। একই রাতে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এরপর থেকে বিশ্ববিদ্যালয়গুলোতে আর ক্লাস হয়নি। গত সাত অগস্ট থেকে school কলেজ চালুর নির্দেশনা দেয় সেনাবাহিনী। তারপরও পুরোদমে শুরু হয়নি class. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।